রফিকুল ভাই সহ ম্যানেজিং কমিটির সকল সদস্যকে শামীমের পরিবার থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। গাইস, একটা গিফট আসছে আমার জামাইয়ের নামে, ঠিক আছে? পার্সেল করে পাঠাইছে। এটা পাঠাইছে হচ্ছে কোথায় থেকে পাঠাইছে? আচ্ছা, কোথায় থেকে পাঠাইছে এটা আমার জামাই আসলে আমার জামাইয়ের থেকে শূন্য জানাইতেছে। এখন এটা গিফটটা এটা আইনা আমার হাতে দিছে, গিফটটা কিন্তু আমার না, তার নামে আসছে। তাহলে আমি কি জন্য খুলবো আমি বুঝলাম না। এখানে যদি ছেলেদের কিছু থাকে তাহলে আমার মেজাজটা খারাপ হবে না, আপনারা বলেন? এটা যদি ছেলেদের নামে ছেলেদের কিছু থাকে তাহলে এখন হেমিয়ারা আমি বলবো যে আমারও একটা কিনা দিতে। আড়ং থেকে পাঠাইছে, কি পাঠাইছে একটু দেখি। এইটা কোথায় থেকে পাঠাইছে, কে দিছে?
শেখ মুজিবুর হক উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, শেখ মুজিবুল হক উচ্চ বিদ্যালয় থেকে। এখানে কি লিখে দিছে দেখি। আচ্ছা আচ্ছা, এখানে কিছু একটা লেখাও আছে। আচ্ছা, প্রেরক রফিকুল ইসলাম, শেখ মুজিবুল হক উচ্চ বিদ্যালয়, প্রধান শিক্ষক। আচ্ছা, কি ওই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার। ওমা, তুমি কি করছিলে ক্রীড়া প্রতিযোগিতায়? হ্যাঁ,
সাবেক সভাপতি হিসেবে দিচ্ছে আর কি।
ও আচ্ছা, সাবেক সভাপতি হিসেবে দিছে কেন?
হুম।
এখন ইয়া যদি ছেলে মানুষের গিফট হয়, এখানে তো যদি ছেলে মানুষের জন্য জিনিস থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি আমারও কিনে দেওয়ার লাগবো একটা কিছু।
দেখা হয়।
তুমি এত কনফিডেন্টের সাথে কেমনে বলতেছো? তুমি কি মনে করতেছো এখানে মেয়ে মানুষেরও জিনিস থাকবে?
থাকতে পারে।
এত সুন্দর করে প্যাকেট করছে। আচ্ছা সাই, ও আচ্ছা আচ্ছা, এ বিছানা চাদর দিছে,
হ্যাঁ।
বিছানা চাদর দিছে রে আড়ং থেকে, সুন্দর সুন্দর। কিন্তু এখানে তো আড়ংয়ের প্রমোশন হয়ে গেল না, এখানে তো আড়ংয়ের প্রমোশন হয়ে গেল। Thank you, অসংখ্য ধন্যবাদ। বিছানার চাদরটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। আমি তো আরো উল্টা বলতেছিলাম যদি আমার জামাইয়ের জন্য কিছু পাঠান তাইলে তো আমি এখন ওরে নিয়ে যাইতে পারতাম, যে একটা কিনে নিতে পারতাম। Thank you, চাদরটা অনেক সুন্দর আছে।